স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতা আয়ন তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেন বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বা হাতে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগে গায়ে হাত দেয় পড়া শেখানো সুযোগে দুর্গা জানে না কোনটা চৌল লাঞ্ছ না স্যারটা নোংরা বটে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ছাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশ চারি হবেই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণ নামস্তুতে অন্যব্রতে পত্নীব্রতে মোহ মুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলকাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মম হয়ে জালে অমাবস্যা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিল হাতে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্না ঘরে ঘরে মা তুছে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুছে সালাম মা তুছে সালাম মা তুছে সালাম